আপনারা ইউটিউব দেখে দেখে আপনারা বহুত তাবিজ করছেন, কাজ হয় নাই। আমি আজকে আপনাদেরকে আমার এই চ্যানেলের মধ্যে যত ধরনের নকশা আছে, বান জাদু, কালা জাদু, বশীকরণ টুকটা, যে কোনো এভরিথিং আমার এই চ্যানেলে পাবেন ইনশাল্লাহ। আমার এই চ্যানেলের মধ্যে যেই তাবিজগুনা পাবেন সব এরকমই আপনাদের দোয়ায় দেওয়া, এরকমই অরিজিনাল কিতাব থেকে আমি আপনাদেরকে দেই। আমি কোনো ধোঁকাবাজ না, ইউটিউবে বহুত ধোঁকাবাজ চ্যানেল আছে, সেই চ্যানেল থেকে আপনারা সাবধান থাকবেন। দেখবেন কেরা লাইভ প্রুফ কিতাব থেকে কবজগুনা দেয়, তাও দেখবেন কিতাবগুনা অরিজিনাল না ডুপ্লিকেট। যদি ডুপ্লিকেট কিতাব হয় তাহলে কিন্তু ভাই কাজ হবে না। আমি বারবার বলছি, ডুপ্লিকেট কিতাব থেকে কাজ করলে কাজ হবে না, 100% কাজ হবে না। আর আমি যে কিতাব থেকে আপনাদেরকে এরকম বশীকরণ দেই, ইনশাল্লাহ 100% গ্যারান্টি কাজ হবে, আল্লাহর রহমতে কাজ হবে। আমি তান্ত্রিক জেরুল আপনাদেরকে আমি গ্যারান্টি দিয়ে বলছি কাজ হবে। এরকম লাইভ প্রুফ কোনো তান্ত্রিকের হেম্মত নাই যে আপনাদেরকে এরকমভাবে নকশা দেখিয়ে দেখিয়ে দিবে। তাই আমি তাই বলছি, এত কথা বলবো না। তে আমি এই যে এই কিতাব থেকে একটা নকশা দিব, ঠিক আছে? এই কিতাব থেকে নকশা দিব, লজ্জাতুন নেশা, একদম অরিজিনাল কিতাব। আমি একটা নকশা আপনাদের সুবিধার জন্য আমি আলাদা করে রাখছি, যাতে জানি এই নকশাটি যাতে জানি আমার বিচ্ছেদে না হয়। তা আমি আপনাদেরকে লাইভ প্রুফ সহকারে দেখাবো কিভাবে কাজ করবেন। যে কোনো মেয়েকে আপনি আপনার কাছে আনবেন শুধু 7 দিনে। 7 দিনে সেই মেয়ে আপনার জন্য পাগল হয়ে ছুটিয়ে আসিবে। আমি তান্ত্রিক জেরুল ভাই আপনাদেরকে গ্যারান্টি দিছি, ওপেন চ্যালেঞ্জ গ্যারান্টি দিছি। যদি কাজ না হয় আমি চ্যানেল বন্ধ করে দিব, জীবন আর আমি চ্যানেলে ভিডিও আপলোড করব না। 100% আমি গ্যারান্টি দিয়ে বলছি। যদি কাজ না হয় একটাবার কমেন্টে কমেন্ট করে বলবেন, আমি আর কাজ করব না, জীবনে ইউটিউবে কাজ করব না, ঠিক আছে? তাই আপনারা দেখুন, ধৈর্য সহকারে দেখুন একটা মেয়েকে আপনি কিভাবে আপনার কাছে আনতে চান। শুধু একটা তাবিজের দ্বারাই সে মেয়ে আপনার জন্য পাগল হবে। শুধু সে দুনিয়া কিছু সব ভুলে যায়, আপনার জন্য শুধু পাগল থাকবে। এরকমই একটা কেরামতি নকশা আজকে আপনাদেরকে আমি দিমু। এই নকশাটি আমি বহুত কাজ করছি, বহুত কাজ করছি এই নকশা দিয়ে। এই নকশা ছাড়া কোনো কাজ হয় না। 100% গ্যারান্টি, 100% কার্যকরী এই নকশা। আপনি যে কোনো মেয়েকে বা যে কোনো মেয়ে, যে কোনো নারী, মহিলা, বিয়া হয়েছে, বিয়া ওই না মহিলারও আপনি বশ করতে পারবেন, অনবিবাহিত নারীকেও আপনি বশ করতে পারবেন শুধু এই একটা নকশার দ্বারাই। বিয়া ওই না নারীর উপরেও করতে পারবেন, বিয়া না হওয়ার নারীর উপরে করতে পারবেন। দেখুন এই নকশাটি আপনি কিভাবে কি কাজ করবেন আমি বলছি। আপনি একটা সাদা কাগজ নেবেন, এরকম একটা সাদা কাগজ নেবেন, এরকম লাল কালি নেবেন।
লাল কালি নিয়ে এরকম বক্সটা আপনি আঁকাবেন। বক্স আঁকানোর পর আমি স্ক্রিনে ভালোভাবে দিয়ে দিছি, আপনারা দেখে নেন। এরকমভাবে আপনি লিখবেন, আমি যেরকমভাবে লিখছি। লেখার পর দেখুন নিচে প্রথমে নাম দিবেন, যাকে বশ করবেন তার নাম দিবেন, তাও আমি যে এদিকে রে দিছি এটা দিবেন, তারপর আবার ওই মেয়ের নামটি দিবেন, এখানেও মেয়ের নাম হবে, এখানেও নাম হবে। এই ফার্স্ট আমি ভালো করে বুঝিয়ে দিতেছি। দেখুন নাম, এখানে নাম, তারপর রে এটা দিবেন, তারপর ওই মেয়ের নাম দিবেন, তারপরে লিখবেন লোর প্রেমে বাধ্য বানিয়া দেও, এক উত্তর জুনের নিকট হাজির বানাও। এখানে আপনারা এই তাবিজের নিচে লিখিয়া আপনারা সুন্দর করে একটা কলমের ভিতরে, কলমের বাক্সর ভিতরে ভরিয়ে আপনি সুতা দিয়া বান্ধিয়া যে কোনো একটা গাছের ডালে বেঁধে দিবেন, যাতে যেন বাসাতে নড়াচড়া করতে পারে। ইনশাআল্লাহ দেখবেন 2-3 দিনের ভিতরে ওই মেয়ের ফলাফল আপনারা পাবেন। সে আপনার কাছে আসার জন্য পাগল হবে, সে আপনার জন্য এনি টাইম দিবানা হয়ে থাকবে। তো এই কাজটি করতে চাইলে অনুমতি লাগবে, অনুমতি ছাড়া হবে না। অনুমতি নিতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দেন, লাইক দেন, কমেন্ট দেন। ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করেন, ইনশাল্লাহ আপনাদের 100% 100% কাজ হবে। আমি তান্ত্রিক জেরুল গ্যারান্টি দিলাম। আসসালামু আলাইকুম।